হ্যালো, কেমন আছেন সবাই? তো সকাল সকাল একটা কেক বানাইলাম। আর এটা হচ্ছে চিড়া দিয়ে একটা শরবত। এটা আলাদা একটা ভিডিও করেছি আমি কিভাবে কি করছি, কারো সময় হলে একটু দেখে নিয়েন, আপনাদের উপকার আসতে পারে। তো এই যে হচ্ছে আমার কেকটা হয়ে গিয়েছে, একদম খুবই সুন্দর সফট হয়েছে। আমি এখানে দুইটা ডিম দিয়ে কেকটা বানিয়েছি। আর এটা আমি প্রেশার কুকারে বানিয়েছি, কারণ ওভেন নাই, ওভেন কেনা হয় নাই এখনও। আর এই যে একদম গরম গরম ধোয়া উঠতেছে, কাটার সাথে সাথেই ধোয়া উঠতেছে একদম, মানে আমি নামানোর সাথে সাথে এটা কেটে দেখিয়ে দিলাম। আর ঠান্ডা হলে তো আরও বেশি ভালো, সফট হবে আরও বেশি। তো এখানে হচ্ছে আজকে চিংড়ি মাছ আর পাবদা মাছ রান্না করতেছি, মানে বোনা করব। আর এটা হচ্ছে আম ডাল, আম যে ছোটো ছোটো আম এখন ঝড়ে পড়তেছে, বাতাসে পড়তেছে, সেগুলো আম্মু নিয়ে আসে। আমের টক রান্না করি, ভালোই লাগে খেতে। তো তাবাসসুম ঘুম থেকে উঠছে, মানে ও ঘুম থেকে ওঠার আগেই কেকটা বসিয়েছিলাম। ওঠার পরে হচ্ছে ওকে নাস্তা করাইছে সকালে। নাস্তা করানোর পরে হচ্ছে ওকে সেই শরবত আর কেক দিলাম খাইতে, যে কেমন হয়েছে দেখো। তো বলছে যে না ভালোই হয়েছে, খারাপ বলে নাই। ও মাশাআল্লাহ দিলে সব কিছুই খায়, কোনো বাছাবাছি নাই ওর। আর এখানে হচ্ছে সজনে ডাঁটা, মসুরের ডাল আর আলু দিয়ে তরকারি রান্না করব। আর এটা হচ্ছে এখন পেঁয়াজ, যে দাম মোটামুটি নাকি কম। এখানে হচ্ছে এটা আমাদের আনছে একশো নব্বই টাকা করে মনে হয়, পাল্লা নাকি কেজি মনে নাই। তো এখানে অনেকগুলা পেঁয়াজ নিয়ে আসছে, সে পেঁয়াজগুলাকে হচ্ছে বাছতেছিলাম। আর আম্মু এখানে একটা ভর্তা ভর্তাছে আর কি, শুটকি ভর্তা। আর পেঁয়াজ পরিষ্কার করার পরে যে পেঁয়াজের এইগুলো ময়লাগুলো ছিল, তো এখানে আম্মু একবার পরিষ্কার করছে, করার পরে তাবাসসুম এগুলো করবে দেখে আবার নিচে ফালাইছে, ফালায় এখন নিজে নিজে ঝাড়ু দিবে। আর ওই যে বেলচা দিয়ে এগুলাকে উঠায় ফালাই দেবে। মানে ওর কাজ করতে খুব ভালো লাগে। মাঝে মধ্যে আমি বলি তোমাকে পার্ট টাইম একটা কাজ দেই, যে আমাদের মেয়ে ভালোই কাজ করতে পারে। তো বলি কি দাও দাও, বলছে আচ্ছা ঠিক আছে কথা বলবো তাহলে। এই যে ঝাড়ু দিয়ে বেলচা দিয়ে উঠিয়ে তারপরে বাইরে ময়লার ঝুড়িতে ফালাচ্ছে, আর আম্মুকে এখানে টাটা দিতেছে, মানে সে ফালাইতে যাচ্ছে। যে সে যাই করুক না কেন কাজ খুব সুন্দরভাবে করে ছোট হিসাবে। তো কাজটা শেষ করার পরে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই দুপুরের খাবার এখানে আসছে। এখানে মোটামুটি টুকটাক অনেক কিছুই ছিল। আমি আবার দুটো শুকনো মরিচ নিয়ে আসছিলাম খাওয়ার জন্য।
যদি ঝাল টাল একটু কমা, বাট ঝাল হয়েছে, তারপরেও একটু ভাজা শুকনো মরিচ খাইছি। এখানে ভেন্ডি ভাজি ছিল, তারপরে শুটকি মাছ। আর এটা হচ্ছে আম্মু ফার্স্টে তাবাসসুমকে খাইয়ে দিচ্ছে আমাদের পাবদা মাছের তরকারি দিয়ে, কারণ ওর তরকারিটা নষ্ট হয়ে গিয়েছিল। সে মনে হয় রাত্রে রান্না করে তো সকালে বাটিতে দিয়ে যায়, যেন নষ্ট হয়ে গিয়েছিল। পরে আমাদের ওই দিন পাবদা মাছ রান্না করছিল, আমি তো পাবদা মাছ খাই না, আমার জন্য চিংড়ি মাছ ছিল, তো ওকে ওইটা দিয়ে খাইয়ে দিয়েছে, আর আমি চিংড়ি মাছ দিয়ে খাচ্ছি। আর আমাদের তরকারিতে তো একটু ঝাল হয়, ওর একটু ঝাল লাগছে, যদিও ওকে ঝোল দেওয়া হয় নাই তারপরও। আর এটা হচ্ছে বিকালবেলা ঘুম থেকে ওঠার পরে পায়েস দিয়ে গিয়েছিল, তো আম্মু পায়েসটা গরম করে রাখছে। আমি ওকে ঘুম থেকে ওঠার পরে খাওয়াই দিচ্ছি। আর তখন বৃষ্টি হচ্ছিল বাহিরে, মানে অনেক জোরে জোরে বৃষ্টি বাতাস হচ্ছিল। তো ওকে এক মানে খাইয়ে দিচ্ছি আর ওর সাথে হচ্ছে গল্প। আর আজকে যেই পাতিলে গরম করছে ওই পাতিল শুদ্ধই বসাই দিছি ওকে।